এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, এই কওমি মাদ্রাসা যেই দারুল উলুম দেওবন্দের শাখা প্রশাখা, এই দারুল উলুম দেওবন্দের যিনি বানিয়ে দারুল উলুম দেওবন্দ কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই, কাসিমুল উলুমি ওয়াল খায়রাত, এই জন্যই তো দেওবন্দ পড়ুয়া আলেমদেরকে কাসেমি বলা হয়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই কতটা সাদা সিধা জীবন, কেমন পরোপকার করতেন, কেমনটা এহসান করতেন কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই। খুতুবাতের কিতাবের মধ্যে কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাই লেখছে, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাই মানুষের উপকারের জন্য মাঝে মাঝে পাড়ায় মহল্লায় গ্রামে গ্রামে হাঁটতেন। একদিন হাঁটতে হাঁটতে এক জায়গায় গেছে, মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে। দেখবেন মহল্লার অনেক সময় ইমাম সাহেবরা ছুটিতে যায়, যায় না? তখন দেখে উপস্থিত যাদেরকে একটু মনে হয় যেন দাড়িটা লম্বা, জুব্বাটাও লম্বা, হ্যাঁ কি দেয়, ইমামতিতে দেয়। কাসেম নানুতুবি কিন্তু এরকম সুন্দর কোনো পোশাকও ছিল না, মনে হয় যেন মাত্র ক্ষেত থেকে কামলা দিয়ে আসছে আর কি, নর্মাল নটোসটো একটা কাপড় জামা গায়ে দেওয়া। তো তারপরে হুজুর মনে হয়েছে দাঁড়িয়ে আছে, লম্বা জামা আছে, যারা উপস্থিত মুসল্লি মনে করছে এই নিয়ে একজন হুজুর, চেনে না তো। তখন তার ফেসবুক আর এই সমস্ত নেটের যুগ না যে ঘরে বৈশা বৈশা মোল্লা চিন্না লাইব, চিনার কোনো সুযোগ নাই। কাসেম নানুতুবিরে কয়, এই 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 মোল্লা, আপনি কি নামাজ পড়াইতে পারবেন? হ্যাঁ পারি। কয় তাহলে আপনি ইমামতি করেন। হুজুর রে দিছে ইমামতি করতে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আবার দেখবেন কিছু মানুষের এমনি গা চুলকা, আলেম দেখলে মোল্লা না কইলে মনে হয় ওনার গা চুলকানি আরম্ভ হয়, আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তো কয় মোল্লা যান নামাজ পড়ান, আর হুজুর নামাজ পড়াইতে গেছে। আল্লাহওয়ালা বুজুর্গ যারা তাকাল্লুফি নাই এদের মধ্যে, উনি করছে কি নামাজ পড়াইতে যা মাগরিবের নামাজ একটা ভুল করে ফেলাইছে, প্রথম রাকাতে সূরায়ে নাস পড়ে ফেলাইছে। নিয়ম কি? কোরআনের উপর থেকে নিচের দিকে আসা, প্রথমে ফালাক পড়া, এরপরে রাকাতে কি পড়া? নাস পড়া। উনি প্রথম রাকাতেই সূরায়ে নাস পড়ছে। এখন বাধ্য হয়ে এখানে শরীয়তের মাসালাটা যাই না নেন, তরতিব এটা হলো সুন্নত বা মোস্তাহাব। তরতিবের খেলাফ যদি কেউ অনিচ্ছায় করে তাহলে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। উনি প্রথম রাকাতে পড়ছে সূরায়ে নাস, দ্বিতীয় রাকাতে পড়ছে সূরায়ে ফালাক, নামাজ হয়ে গেছে। এটাই কি আলেম ওলামারা কি বলে, নামাজ হয়েছে না? নামাজ হয়ে গেছে। তো এখন নামাজ পড়ার পরে মুসল্লিরা কান্না ঘোষা শুরু করছে, কোন মোল্লারে দিছস নামাজ পড়াইতে, এ মোল্লায় তো নামাজে ভুল করে লাইছে। কয় এই মোল্লা নামাজ যে পড়াইলেন নামাজ হইছে নি? কয় হ হয়ে গেছে বাবা। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কি কয়, নামাজ হয়ে গেছে, কিন্তু অগো দিলের মধ্যে শান্তি নাই।
পরস্পরে পরামর্শ করে, হায় হায়, এই ফতোয়া এই মোল্লার থেকে নিলে হবে না। দেওবন্দের মধ্যে শুনছি দারুল উলুম দেওবন্দে নাকি একজন বড় মোল্লা আছে। কয় কি নাম? কয় তার নাম হলো কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতুবি। লোকদেরকে জিগাইছে, বড় হুজুরের কাছে যাবো, মুফতি সাহেবের কাছে যাবো ফতোয়া জানার জন্য, এই মাসআলার ফতোয়া কি? আসলে এই মাসআলা যিনি ঘটাইছেন তিনি কে? বড় হুজুর। সুবহানাল্লাহ বলবেন না সবাই? তুকু যাওয়া সুন্নাতে আহমদ কুজা, তুকু যাওয়া সুন্নাতে আহমদ কুজা, বা মোহাম্মদ কায়সাওয়াদ নিসবত তোরা, বা মোহাম্মদ কায়সাওয়াদ নিসবত তোরা। ওরা মাইলকে মাইল পাড়ি দিয়া দেওবন্দ মাদ্রাসায় গেছে। দেওবন্দের সুনাম তখন সব জায়গায় ছড়ায় গেছে যে না রে, কাসেম নানুতুবি একজন বড় আলেম, কিন্তু কেউ তারে সবাই চেনে না, চেহারা জানে না। যেমন আমাদের বাংলাদেশের একজন বড় আলেম আল্লামা আব্দুল মালেক দামাত বারাকাতুহুল আলিয়া, দেখলে মনে হয় এই যে একটা খাটো মানুষ, কালো, দেখতে ভালো দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলা পা থেকে মাথা পর্যন্ত গোটা বডিটা যেন এলেম দিয়া ভরা রাখছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তো গেছে মাদ্রাসায়, যায় কয় মৌলভী কাসেম নানুতুবি, হায় মৌলভী কাসেম নানুতুবি আছে। একজনে দেখায় দিছে, কয় এই যে হুজুরে বৈশা রইছে। তো যেই বুড়ায় ওই নামাজের মধ্যে ছিল, এদিকে চিনালে, আরে ইনি তো আমার নামাজ পড়াইছে। কয় মিয়া আপনি হিন্দুস্তানের বড় আলেম, এটা আগেই বললেই তো পারতেন, তাই তারা তো কষ্ট করে হ্যাঁ হ্যাঁ লাগতো না। আপনি ওই দিন বললেই তো হইতো যে আমি কাসেম নানুতুবি, তাইলে তার এখানে আসতাম না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কেমন পরোপকার করতেন এই কাসেম নানুতুবি। কারি তৈয়ব সাহেব লেখে, দেওবন্দ মাদ্রাসায় যখন ভর্তির সময় আসতো, স্টেশন থেকে ছাত্ররা ট্রেনে, তখন ভারতের সবচাইতে উন্নত যাতায়াতের ব্যবস্থা হলো ট্রেন যোগে চলাচল। ট্রেনে ছাত্ররা বিভিন্ন প্রদেশ থেকে যখন দেওবন্দে আসতো, স্টেশনে কাসেম নানুতুবি পাবলিকের ভেষ ধইরা, কিসের ভেষ ধইরা? পাবলিকের ভেষ ধইরা, নর্মাল মানুষের সিভিল বেশে কাসেম নানুতুবি স্টেশনে বসে থাকতো। ছাত্ররা যখন ট্রাঙ্ক নিয়া, বেডিং নিয়া, একটা তোষক নিয়া যখন নামতেন, কাসেম নানুতুবি জিজ্ঞাসা করতেন, আপনারা কোথায় যাবেন? কয় দেওবন্দে যাবো ভর্তি হওয়ার জন্য। কয় তাইলে আপনার বেডিংটা দেন, আমি একটু আগায়া দিয়ে আসি। সুবহানাল্লাহ। ছাত্ররা তো আর জানতো না নতুন ভর্তি হইতে আসছে ইনি কাসেম নানুতুবি। কয় মিয়া, ওই যুগ ছিল কুলির যুগ, তখন তো আর গাড়ি নাই, জাহাজ নাই, বিমান নাই। কয় ও মিয়া, তুমি যে গাড়িটা মাদ্রাসায় নিয়ে দিবা তোমার ভাড়া কত, তুমি কত ওজিফা চাও, কয় টাকার বিনিময়ে আমার ট্রাঙ্কটা তুমি মাদ্রাসায় নিতে চাও? কাসেম নানুতুবি ডাক দিয়া বলতেন, বাজান, আমি এমন একজন কুলি, এমন একজন লেবার, আমি কারো মালটাই না, জীবনে টাকা নেই না, পারিশ্রমিক নেই না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
মাথার মধ্যে বেডিংটা নিয়ে হাঁটতেছিলেন, ছাত্ররা চিনে না ইনি কাসেম নানুতুবি। ওই যে মাদ্রাসা, মাদ্রাসার গেটে গেলে তো অন্য অন্য ওস্তাদরা পুরান ছাত্ররা দেখলে চিনে ফেলবে। গেটের কাছে মোড়ের আগে যায় কয়, ভাই নেন, এই যে আপনার সামানা নিয়ে যান, ওই যে মাদ্রাসা, আমি একটু কাজ আছে আমার এখানে। এই কথা বইলা ট্রাংডা আর গাটুরিটা ওই ছাত্রের হাতে ধরা কাসেম নানুতুবি আবারও স্টেশনে চলে যাইতেন ছাত্রদেরকে আনার জন্য। এদের ভিতরে আমাদের আকাবিরদের নমুনা, এরাই তো সাহাবায়ে কেরামের উত্তরসূরি, এরাই আমার নবীর ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া। এদের শানে আমার নবী কয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইউওয়ারিসু দিনারাও ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জি ওয়াফির। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার যুবক ভাই, ও বুড়া বাবা, জীবনে কার খেদমত করলি রে বাবা? জমিনের খেদমত করলি, বাড়ির খেদমত করলি, ঘরের খেদমত করলি, সন্তানের সেবা করলি, কিন্তু আসল সন্তান চিনলি না। এক কাটা জায়গা নিয়া কিন্তু তোর দাদাও কবরে যাইতে পারে নাই, একটা বিল্ডিং নিয়া তোর চাচাও কবরে যাইতে পারে নাই, তোর আগের চেয়ারম্যানের আগের চেয়ারম্যানও খালি হাতে গেছে, এমপিও খালি হাতে গেছে, তুমিও খালি হাতে যাইবা, আমিও খালি হাতে যাব। একটা অলংকার নিয়ে কবরে যাওয়া যাবে না। ও আমার পর্দারের মা, মা গো মা, ও মা, দিলের কানে কথাগুলো শোনো গো মা। নাকের ফুল থাকবে না, কানের গুল দুল থাকবে না, গলার মালা থাকবে না, হাতের বালা থাকবে না রে মা। একটা অলংকার নিয়ে কবরে যাইতে পারবা না। কেন গাড়ি গাড়ি, কেন বাড়ি বাড়ি, কেন এত নারী, কার প্রেমে পড়লা, কিসের জন্য এত টাল বাহানা শুরু করলা? ও মা, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, রবের গোলামি করো, পর্দা মেনে চলো, স্বামীর খেদমত করো। ও মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানের রোজা রাখো, স্বামীর কথা মেনে চলো। মরতে দেরি হবে, আমার আল্লাহ আটটা জান্নাতের দুয়ার খুলতে দেরি করবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি, কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ, নারী ধর্ষণ, এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। এ যুবক ভাই, বেজার হয় না। এই যে মাঠ, এটা স্কুল মাঠ না?
এটা উচ্চ বিদ্যালয়। এ বাবা, স্কুল বলো, কলেজ বলো, ভার্সিটি বলো, মেডিকেল বিশ্ববিদ্যালয় বলো, আমি কিন্তু কোনো শিক্ষার বিরোধী না রে বাবা। রাত্র 3টায় যদি কলেজে ঢুইকা দেখো কোনো ছাত্ররে তুমি নামাজ পড়তে পাইবানি, তাহাজ্জুদ পড়তে পাইবানি? কলেজে পাওয়া যায় না, স্কুলে পাওয়া যায় না, ভার্সিটিতে পাওয়া যায় না, তোমার বাসায়ও পাওয়া যায় না, তোমার ঘরের মধ্যে কোনোদিন তাহাজ্জুদে পাওয়া যাবে না। মোবাইলে পাওয়া যাবে, ভিডিও কলে পাওয়া যাবে, অডিও কলে পাওয়া যাবে, চ্যাটিংয়ে পাওয়া যাবে। বান্ধবীর সাথে সারা রাত চ্যাটিং করে এমন সন্তান তোমার আমার ঘরে আসে না নাই? কিন্তু আমার বাবা, এই কওমি মাদ্রাসাগুলো তালাশ করো রে বাবা। রাত্র 3টায় এমন কোনো মাদ্রাসা নাই যেই মাদ্রাসার ভিতরে তাহাজ্জুদের নামাজ হয় না। হেফজোখানার বাচ্চাগুলো উইঠা উইঠা তাহাজ্জুদের নামাজ পড়ে, খোদার কোরআন পড়ে, এরপরে দোয়া করে, আল্লাহ এই হলুদ বিটার যত মুরব্বীরা কবরে আছে সবাই রে মাফ করে দাও, আল্লাহ অসুস্থ রোগীকে শেফা দান করে দাও, আল্লাহ প্রবাসীদেরকে সুস্থ রাখো। এই তালেবুল ইলমদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তোমার ঘরের মধ্যে রহমত আর বরকত দান করে। কথা ঠিক কিনা? এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, জোরে কানা আমিন। এ আমার বাবা, এই কোরআনের ছাত্ররা, আমি শেষের দিকে চলে যাব রে বাবা।
তুমি তো জানো না একজন হাফেজের কত দাম। এই যে আলেম ওলামারা মঞ্চে বসা, মসজিদের ইমাম সাহেবরা মঞ্চে বসা, এদেরকে সাক্ষী রাইখা বলে রে বাবা, একজন হাফেজের কত দাম, কেউ কথা বলবেন না। একজন আলেমের কত দাম। এ যুবক ভাই, আমার বাল্যকালের এক বন্ধু, একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি, হাফেজ জুনায়েদ ভাই। উনি এখন একটু আলেম হিসাবে দুর্বল, কিন্তু হাফেজ চেতা হাফেজ, করা হাফেজ, একটা বড় হেফজোখানায় পড়ায়। মাঝে মাঝে ওনার সাথে আমার যোগাযোগ হয়। হাফেজ জুনায়েদ, ওর আম্মা যেদিন মারা যায়, ওর আম্মার জানাজায় আমি গিয়েছিলাম, একজন হাফেজের মা মারা গেছে। জানাজা শেষ করলাম, আমি জুনায়েদের পিছনে, ও যখন ওর মায়ের জানাজা পড়ায়, মোবাইলের ভাইব্রেশন আমি দেখেছি যেমন কাঁপতে থাকে, শুরু থেকে শেষ পর্যন্ত মায়ের জানাজা পড়াইছে, গোটা শরীরটা যেন ভাইব্রেশন দিয়ে ওইভাবে কাঁপতে আরম্ভ করেছে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। সালাম ফিরায় দেখি চোখ দিয়া পানি পড়তেছে। সন্তান যখন চোখের পানি ফালায়া মায়ের জন্য কাঁদে, বাবার জন্য কাঁদে, আল্লাহ পাক ওই মা বাবার কবর আযাব মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এরপরে লাশ নিয়ে আমরা কবরস্থানে গেলাম। জুনায়েদ কবরে নাই, মাতার মারে কবরে রাখলেন, দাফন শেষ হয়ে গেল। অমনি সন্ধ্যা গনায় আসছে, মাগরিবের নামাজের পরপরে আমরা দাফন করছি, পুরা অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সবাই চলে গেল। আজকের Mahfil এর প্রধান অতিথি আমাদের মাঝে এসেছেন, তিনি পাশের এক রুমে রেস্ট নিচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসবেন। আলহামদুলিল্লাহ বলি সবাই, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। তো হুজুর আস্তে আস্তে একটু সময় আমাকে দিবেন তো ইনশাল্লাহ? কেউ কোনো কানাঘুষা করবেন না, করলে এখনই করেন, ডিস্টার্ব করবেন না কিন্তু। হুজুর আসলেই আমি ছেড়ে দিব, আপনাদের কোনো আপত্তি আছে ভাই? কোনো আপত্তি আছে? এই কথাটা শেষ করবো ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। এ হাফেজ জুনায়েদ মাকে কবরে রাখলেন, কবরে রাখার পর হাফেজ জুনায়েদ সব আত্মীয় স্বজন চলে গেছে, আমি তো আর অন্য কাউরে চিনি না, ওর আত্মীয় স্বজন শুধু তোর সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক, এই জন্য বসে আছে। ও দেখি যায় না, কবরের পাশে বৈশা সূরা ইয়াসিনের খতম করছে। আমি ভাবছি সূরা ইয়াসিন পড়া এরপরে বাসায় যাবে, আমি ওর সাথে যাব। আমি বললাম ভাই চলো বাসায় চলে যায়, আর কতক্ষণ অপেক্ষা করবা? জোনায়েদ দেখি হাউমাউ করে কান্দা আমার বুকে জড়ায় ধরছে, আমারে ডাক দিয়ে কই ফরিদি ভাই, জন্ম হইয়া বাবার আদর পাই নাই, ছোট্টবেলায় আমার বাবা মারা যায়, আমার মা, আমি একা সন্তান, আমার মা আমার একা ফালায়া কখনো অন্য স্বামীর কাছে বিয়েও বসে নাই, শুধু আমি জোনায়েদের জন্য।
আমার মা আমার জীবন যৌবন সব বিলাইল, আমার মা আমার হাফেজে কোরআন বানাইল। আমি দেখেছি আমার মা বাসার থেকে খাবার নিয়ে নিয়ে হেফজোখানায় দিয়ে আসতো। আমার মা যদি এই ত্যাগ আর কোরবানি না করতো আমি আজকে হাফেজ হইতে পারতাম না। আমার মা কোনোদিন আমার একা ফালায়া যায় নাই। ভাই আপনি বলেন, আমি কি করে আমার ওই এতিম মাটারে একা একা কবরে রাইখা আমি কেমনে এখন বাড়িতে যাই? ওর কথা আমার কলিজাটা যেন ছিঁড়ে যায়। আল্লাহ, ওই মায়ের নসিব কত ভালো, যেই মায়ের সন্তান কবরের পাশে হাফেজে কোরআন কোরআন পড়তেছে আর মায়ের জন্য কাঁদতেছে। কখনো দেখি বসে কাঁদে, কখনো দাঁড়া কাঁদে। পাগল পাড়া আল্লাহর ডাক দিয়া আল্লাহ, আমার মারে মাফ না করলে আমি জুনায়েদ আজকে আর কোনোদিন বাড়িতে যাব না। আমার মা আমার একা ফালায়া যায় না। আল্লাহ গো, তুমি আমার মারে একা ফালাইও না, আমার মায়ের কবরের মধ্যে তুমি নূরের বিছানা বিছায়া দাও। মায়ের জন্য যখন এইভাবে করে কান্নায় ভেঙে পড়েছে, আমিও চোখের পানি রাখতে পারি। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, মা বুকে হাত দিয়ে বলো, এমন সন্তান বানাইছুনি যেই সন্তান তোমার মৃত্যুর পরে তোমার কবরের পাশে বৈশা এইভাবে করে কাঁদবে আর তোমার জন্য দোয়া করবে। ও বাবা, এমন একটা সন্তান বানায় কি কবরে গেল নাকি? ওই বাবার জীবন ধন্য যেই বাবা একটা হাফেজে কোরআনের বাবা হয়ে কবরে গেল। ওই মায়ের জীবন ধন্য যেই মা একটা হাফেজে কোরআনের সন্তান হয়ে খোদার কবরে গেল। ও দুনিয়ার মায়েরা, জুনায়েদের কান্না, আমি এত কাঁদি নাই। ওই দিন জুনায়েদকে সান্ত্বনা দেওয়ার মতো আমার জবানে কোনো ভাষা ছিল না। আমি শুধু আকাশের দিকে তাকায়া তাকায়া আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছিলাম, আল্লাহ, একজন সন্তান মারে কতটা ভালোবাসে, আল্লাহ গো, এই ভালোবাসার বদৌলতে, সন্তানের দোয়ার বদৌলতে, হাফেজে কোরআনের দোয়ার বদৌলতে তার মারে মাফ করে দাও। জুনায়েদ আমারে, আমি যখন চলে আসলাম, কিছুদিন পরে আমার কারগুজারি শুনে আমি স্বপ্নে দেখি আমার মা একটা ফুল বাগানের মধ্যে হাঁটতেছে আর একটা মালা নিয়ে ঘুরতেছে। আমি জুনায়েদের গলার মধ্যে মালা পরানোর জন্য চিৎকার মেরে কন্যা, আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান, হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হায় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। এই জন্য আমার বাবা আলেম হতে পারো নাই, সন্তান আলেম বানাইতে পারো নাই, অন্তত আলেমের খেদমত করা কবরে যাও। এই যে হলুদ পিঠা মাদ্রাসা।